হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং কলকাতা এবং ইন্ডিয়ার বন্ধুবান্ধব যারা আছেন আমার ফ্রেন্ড সার্কেল। আজকে কিন্তু ইন্ডিয়ান বিজিবি এবং আমাদের বাংলাদেশের বিজিবি একটা মানে প্রশিক্ষণ ছিল বর্ডারঘাটের এরিয়ায়। তো সেখানে আমি উপস্থিত ছিলাম। তো আমার প্রিয় দর্শক এবং প্রিয় কলকাতার এবং ইন্ডিয়ার বন্ধুবান্ধব যারা আছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। তারা সকলে কেমন আছেন এবং আপনাদের বাসার সকলে কেমন আছেন? আজকের ভিডিও ফুটেজটা এই কারণে করা যে <clears throat> আমি এই জায়গায় গিয়েছিলাম, দেখলাম এই যে বাম পাশে দেখতেছেন ইন্ডিয়ান পতাকা, আমাদের ডানে কিন্তু বাংলাদেশের পতাকা। তো আমার কলকাতার এবং ইন্ডিয়ান বন্ধুবান্ধব যারা আছেন তাদের প্রতি মোস্ট welcome, তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আমি এখানে উপস্থিত ছিলাম সরাসরি, তো ভিডিওটা করছিলাম, খুব ভালো লাগছে যে দুই দেশের বন্ধন, দু দেশের প্রশিক্ষণ খুবই সুন্দরভাবে উপভোগ করছিলাম। আর পাশে ওই সাইডে কিন্তু আপনাদের ইন্ডিয়ান লোকজন বসে আছে, ইন্ডিয়ান গাড়ি এবং ইন্ডিয়ান বিজিবি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই পাশে কিন্তু আছে বাংলাদেশ বিজিবি, এই যে বাংলাদেশ বিজিবি। তো খুব সুন্দরভাবে ট্রেনিংটা হয়েছিল, খুব ভালো লাগছিল। যারা আমার ইন্ডিয়ান এবং কলকাতার বন্ধুবান্ধব আছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা সকলের প্রতি। সকলেই ভালো থাকবেন এবং আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া যেহেতু পাশাপাশি দেশ, আমরা দু দেশেই বন্ধুত্বের বন্ধনটা সঠিকভাবে রাখতে চাই। তার কারণ হচ্ছে আমরা পাশে পাশে রাষ্ট্র হচ্ছে আমরা বন্ধু, কেউ কারো শত্রু হতে চাই না। অনেকে আমার এই ভিডিও দেখে অনেকে আমাকে অনেক কথা বলতে পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যতটুকু জানি যে কে কোন দেশের, কে কোন জেলার, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, আমার কাছে সেটা বড় ব্যাপার না। আমরা আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা সকলেই মানুষ, এটাই বাস্তবতা। কেউ যদি আমার এই কথাগুলো শুনে আমাকে খারাপ কিছু বলতে বলতে চান তো বলতে পারেন, সমস্যা নেই। আমি একটা কথাই বলবো, আমরা সকলেই মানুষ, আমরা কেউ কারো শত্রু না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের বন্ধু, কলকাতা আমাদের বন্ধু। তো আমি কাউকে ছোট করতে কথা ছোট করে কথা বলতে চাই না। আর যদি কেউ আমার কথা শুনে খারাপ মনে করেন তো আমি কৃতজ্ঞতা এবং ক্ষমা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।